প্রিয় দর্শক মণ্ডলী, আমাদের এলাকায় দুটা ডাকাত ধরা পড়েছে। দেখি ডাকাত দুটার মার খেয়ে তাদের অনুমতিটা কি। আপনার উদ্যম মধ্যম খাওয়ার কি অবস্থা?
দেখতেছেন না কি অবস্থায় আছি?
আপনার কি অবস্থা? অনুভূতিটা কি আপনার?
অনুমতি না সব ভালো হয়েছে।
এই ছাড়েন, এখন ডাকাত ধরছি আর অনুমতি নিয়ে আসছেন এই জায়গায় না? ছাড়েন।
এ ভাই, আমরা কি ভাইরাল হমু? সাংবাদিক ভিডিও করে নিয়ে গেল।
আগে তো জীবন বাঁচা, তার মানে বাইরে চিন্তা করে
ডাকাতি করে ধরা খাইছো, আবার ফির ভাইরাল করো না, দেশটারে খায়া ফেলাইছো। এই এই কাকা, তাহলে ভালো মতো বিচার করবেন।
হ্যাঁ
আমি একটু আসি, আমার কাজ আছে।
আচ্ছা ঠিক আছে।
শালা কি মার দিল রে, পিঠটা ফাটা হয়েছে।
এই নলে কিন্তু মারলাম
শালা কথা কইস না, তোর কথা লেগেছে ধরা খাইছি।
নন বারবার
তুতলা শালা কথা কইস না, তোর লাগে ধরা খাইছি।
নন নন মারলাম করলাম যে তুই বিসমিল্লাহ কইয়া তার মধ্যে ডান পা দিয়ে চলে দাঁড়া শুনি নাই, এই নন লেগে না আমি মার করলাম।
শালা পিঠটা ফাটাই লাইছে রে।
এই শালারা এতক্ষণ তো কর্মকাণ্ড খালি দেখলাম। এই আমার এলাকায় ডাকাতি করতে তোকে কেরা পাঠাইছে বল? এই
বাবা ও বাবা ও বাবা ও বাবা
বল, নাম বল, কেরা পাঠাইছে তোদের?
জানি না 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 ও বাবা ও বাবা জানি না
জানোস না? হ্যাঁ কবি না? পাঁচবার চাইলে এখন নামটা ক, কেরা পাঠাইছে? হ্যাঁ হ্যাঁ ওই তুই জানা, তুই জানোস না?
ও না নে ও না নে না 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 ও বাবা ও বাবা ও বাবা ও বাবা
হ্যাঁ তুই জানোস না? এই নামটা বল, বল, সময় থাকতে নয় একবার আড্ডি গুড্ডি ভাঙ্গে বানাম তোকে দুইজনের শালারা।
না না
হ্যাঁ
আমরা কেউ পাঠাই নাই, আমরা একাই এসেছি।
কেউ পাঠায় নাই?
আমরা
নাম তো বলবি না, তাইলে ইচ্ছা মতো এখন পিটানি দিব। এই সোজাই বয়, সোজাই বয়, সোজাই বয় দুইজন।
না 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 না
হ্যাঁ
বইতেছি বইতেছি।
ওট ওট ওট, তোর নাম বলবি না তাইলে? হ্যাঁ ওই জানে।
ও ও না নে আ আ আ না নে ও বাবা বাবা ও বাবা
মারবেন না মারবেন না চাচা গো, শরীরে ব্যথা পাই। মারবেন না মারবেন না চাচা গো, পিঠে ব্যথা পাই। হাই গো চাচা, মারবেন না আমাদের চাচা গো।
এই তোরা তো সেই গান গাইতে পারস, এই এইবার তুই একটা গান গা।
না না আমি আমি না ও ও ভালো মানে না না
তুমি ঘোড়ার ডিম পারো, এই তুই একটা গান গা সুন্দর।
আমাদেরকে আর মারেন না, আমি গান শুনেছি আপনাদেরকে।
হ্যাঁ হ্যাঁ মারমু না গা।
অনেক বেদনা ভরা আমার জীবন, আমি আর ব্যথা পেতে চাই না। শালা মোরাইতেছ আমি গান গাইতেছি বয়া, তুই মোরাইতেছিস ডান্স করতেছ।
এই এই শালা, এটা কি গান গাইলি রে তুই? হ্যাঁ, এটা তো মজা হইলাম না। আরেকটা গান গা, গা। হ্যাঁ গা চালু।
গাইতেছি গাইতেছি। কুত্তার বাচ্চা ফুটফুটে সুন্দর, কুত্তার বাচ্চা ফুটফুটে সুন্দর।
এই এই শালা, কুত্তার বাচ্চা করি কারে? হ্যাঁ, গান গাইছ তোর আর গান গাও না, এবার নাচ দুইজন।
ওটা তো গান গাইছি।
ওই শালা, ওই তুই অনেকটি গান গাইছে, এবার তুই নাচবি, নাচ নাচ এবার।
না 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 না
এই তুই এই মিরা ওটা
না
নাচ নাইসা গাতা বানিয়ে হালাবি এনে, বুঝস নাই?
না
হ্যাঁ না
লাপা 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 লা রে লাপা লা, বন্ধুরে তোর মুখের হাসি লাগে রে ভালা।
নাচাও তো পারো না, আর পারো না। তোমাদের আর কি করি আমি, অন চিন্তা ভাবনা আছে। এই না না, এনে ভাবস কে? হ্যাঁ, এই দুই দেখানা যা, সোজাও, যাও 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 যাও। হ্যাঁ যাও স্যার, বিদেশি দড়ি তাও সিরিয়াল আইছে, কি শক্তি গায়ে শালা করে।
No, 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 no.
চেহারা কি কি করি তা করে রে? তাই কি করছে দেখ, জীবনে আর তোরা এই এলাকায় ডাকাতি করবি না। সৎ আজকে এমন মারটা দিমু, মারি খেয়ে গবি, কি মজা কি মজা কি মজা, এমন পিটাই নিহন দিমু তো করে।
ও বাবা, আমার না, ইমানা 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 ইমানা।
কি মজা কি মজা কি মজা কি মজা কি মজা কি মজা।
আরো ডাকাতি করবি কোনোদিন?
না আর কোনো।
অন বয়, কানে ওর কান ধর, হ্যাঁ তুই আর ও তোর কান ধরবো, ওইটা বয়। হ্যাঁ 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 বয় আর ওঠ, হট। হ্যাঁ হ্যাঁ হচ্ছে। এই শালারা।